যাদের জন্য আয়োজন, তারাই করলেন সেতুর উদ্বোধন। নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার নাজিরপুর ইউনিয়নের কান্তপুর সহ আশপাশের কয়েকটি গ্রামের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন আজ পূরণ হলো। আজ বৃহস্পতিবার 6 নভেম্বর দুপুরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে কান্তপুর ও খারনৈ ইউনিয়নকে সংযুক্ত করা নতুন সেতুটি। এই সেতুটি নির্মিত হয়েছে ব্যারিস্টার কায়সার কামালের উদ্যোগে। উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইদুর রহমান ভূঁইয়া বলেন, এই সেতুর মাধ্যমে দুই ইউনিয়নের মানুষের যাতায়াতের দুর্ভোগ অনেকটা কমে এসেছে।
নাজিরপুরের কান্তপুর ব্রিজটি বহুদিন আগে থেকে এই এলাকার মানুষের প্রত্যাশা। এটা আসলে গুরুত্বপূর্ণ একটা ব্রিজ। এর বরদল স্কুল এবং মাদ্রাসাতে এই এলাকার ছেলে মেয়েরা যায় এবং নাজিরপুর বাজারে এদিকে যাওয়া আসা করে। এটা আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়ের দৃষ্টিগোচর হওয়ার পর উনি ক্ষমতায় আসেন নাই, এর পূর্বেই এই এলাকার জনগণ এবং শিক্ষার্থীদের উপকারের জন্য উনি নিজ অর্থায়নে আজকে এই ব্রিজ নির্মিত করে দিলেন।
ব্যারিস্টার কায়সার কামাল এমপি নির্বাচিত হলে এখানে একটি পাকা সেতু নির্মাণ করে দিবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন।
আমি আশাবাদ ব্যক্ত করছি, আমাদের নেতা জনাব ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় আপনাদের জন্য এটা পাকা ব্রিজ নির্মাণ করে দিবেন। আগামী দিনে আমরা কথা এবং কাজে বিশ্বাসী, কথায় কাজে প্রমাণ পাবেন। সেই হিসাবে আমার নেতাকে, আমাদের নেতাকে জনাব ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়কে ধানের শীষে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে, তাহলে আমাদের আশা পূরণ হবে।
স্থানীয়রা জানান, দুই ইউনিয়নের 5 থেকে 7টি গ্রামের মানুষ, এছাড়াও দুইটি প্রাথমিক বিদ্যালয়, একটি উচ্চ বিদ্যালয়, একটি কলেজ এবং দুইটি মাদ্রাসার শিক্ষার্থীরা এখন এই সেতুর উপর নির্ভরশীল। ব্যারিস্টার কায়সার কামাল বলেন, মানব কল্যাণে আমাদের কাজ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। কান্তপুর সেতু সংযোগের নতুন অধ্যায়। ডেস্ক রিপোর্ট, Kalmakanda Poribar।